প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বাবা নেই, শান্তার অসুস্থ মা, তার দুটো বোন আছে। তো শান্তায় বড়, শান্তায় কোনো মতে কাজবাজ করে তাদের সংসার ধরে রেখেছে। তো শান্তা মাঝে মধ্যে খুবই কান্না করে যে যে বয়সে পড়াশোনা করব, বিয়ে শাদী করে ঘর সংসার শুরু করব, সে বয়সে সংসারের ঘানি টানতে টানতে বয়স হয়ে যাচ্ছে, তো এখনও বিয়ে হচ্ছে না। তো শান্তা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের জন্য, কারণ নিজেরও একটা ভবিষ্যৎ আছে। তো নিজের ভবিষ্যৎ চিন্তা করে এখন ইউটিউবে এসেছেন, কারণ শান্তার বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না। বিয়ে হবে কিভাবে? অনেকে বিয়ের ঘর আসে কিন্তু অনেক টাকা যৌতুক চায়। তো শান্তা নাকচ একবারেই, কারণ শান্তা ভালোবাসা দিতে পারবে স্বামীকে, কিন্তু টাকা পয়সা দিয়ে কোনো সহযোগিতা করতে পারবে না। তো এখন শান্তা এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে মানুষটি হোক বিবাহিত হোক বয়স্ক, সমস্যা নেই। যদি শান্তার এই দুঃখ কষ্টের মাঝে একটু পাশে থাকে, শান্তাকে একটু ভালোবাসা দিতে পারে, তাতেই শান্তা খুশি। শান্তা চায় না কোনো টাকা পয়সা, শান্তা চায় না ধন দৌলত, শান্তা চায় শুধু স্বামীর একটা পরিচয়। কারণ মেয়ে মানুষের একটা পরিচয় তখনই শুরু হয় যখন তার বিয়ে হয়। তো বর্তমানে শান্তার কোনো পরিচয় নাই, তো চাচ্ছে সে একটা পরিচয়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।